এই মুহূর্তে দীঘায় বেড়াতে এসেছেন, কেমন আবহাওয়া দেখছেন, সমুদ্র কতটা উত্তাল দেখছেন?
প্রচন্ড উত্তাল যাকে বলে, অমাবস্যা কোটা লাগাতে গেল, তার মানে প্রচন্ড উত্তাল, হেভি লাগছে ওয়েদারটা। সকাল থেকে একটু একটু রোদটা থাকার পরেও এখন তো ভীষণ পরিমাণে মেঘলা হয়ে গেল, মনে হচ্ছে বৃষ্টি নামবে। তারপরে তো প্রচন্ড ভালো ওয়েদার, তার মধ্যে সমুদ্র তো বিশাল উত্তাল হয়ে রয়েছে, মানে এখানে দাঁড়ানো যাচ্ছে না যাকে বলে, প্রচন্ড হেভি লাগছে।
হ্যাঁ, জলোচ্ছ্বাসের মজা কতটা নিচ্ছেন বেড়াতে?
ভালোই ভালো, খুব ভালো, মানে এরকম ঢেউ চোখে পড়ার মতো দেখা যায় না সহজে, কিন্তু ঢেউটা খুব ভালো।
আচ্ছা, এখন কি স্নানে নামতে পারবেন বা নামতে দিচ্ছে পর্যটক?
মনে তো হচ্ছে না সাড়ে নামা যাবে 12টার 1টা 2টোর আগে, তো ওয়েট করতে হবে, কিছু করার নেই।
কোথা থেকে এসছেন?
আমরা এসেছি কলকাতা কেষ্টপুর থেকে, বাম্পি চন্দ্র।
আপনার নাম? এর আগেও দীঘায় এসছেন, কিন্তু আজকে যে উত্তাল সমুদ্রের এই যে ভয়ঙ্কর সুন্দর রূপ এর আগে দেখেছেন?
একদম একদম, খুব একটা দেখিনি বলতে গেলে, আজকে একটুখানি বেশি ভালো লাগছে, প্রচন্ড উত্তাল।
এক ঢেউ তো গাড়োয়াল টপকে সৈকত সন্নিধি এসে আছড়ে পড়ছে।
একদম একদম একদম, এরকম খুব একটা দেখা হয় না, আমরা যখন আসি তখন অর্ধেকটা অবধি থাকে, এখন তো দেখছি পুরো গার্ডওয়াল অবধি চলে এসছে, খুব একটা দেখিনি আমরা, এই ফার্স্ট টাইম মোটামুটি দেখা যাচ্ছে।
দারুণ। আগামীকাল রবিবার রথযাত্রা, দীঘায় তো ধুমধাম করে রথযাত্রা হবে, যদিও জগন্নাথ ধাম উদ্বোধন হবে না এবারই।
একদম।
আপনি কি থাকবেন দীঘায়?
হ্যাঁ, কাল অব্দি রয়েছি, পরশুদিন চলে যাবো। স্পেশালি জগন্নাথ মন্দির উদ্বোধনের জন্য আমরা এসেছিলাম, কিন্তু যখন শুনলাম হবে না তখন একটুখানি মনটা খারাপ হয়ে গেল। তো ঠিক আছে, যখন একটুখানি এসছি, যখন একটু এনজয় করা যাবে, প্রচন্ড ঢেউ, তো ভালোই হয়েছে তাহলে। আবার পরের বছর যখন উদ্বোধন হবে তখন আসবো আবার, কোনো অসুবিধা নেই। রথের জন্য স্পেশালি আসা হয়েছে আমার, যখন উদ্বোধনটা হচ্ছে না একটু মনটা খারাপ হয়ে গেল।
হ্যাঁ, আগে থেকে অনেকেই বুকিং করেছিলেন দীঘায়, যেহেতু এবারে ধুমধাম করে জগন্নাথ ধাম উদ্বোধন হবে, রথযাত্রা হবে, কিন্তু বিশেষ কারণবশত কাজ কমপ্লিট না হওয়ার জন্যই পিছিয়ে গেল। Thank you.
কি কি প্রস্তুতি চলছে, কি বলবেন?
পরিস্থিতি বলতে আমাদের রথ তো প্রায় কমপ্লিটই, প্রায় বলতে আজকে ফিনিশই রথ। তো আমাদের রাস্তাটা ঠিকভাবে হয়নি বলে সেই জন্য রথটা এই বছরের জন্য স্থগিত রাখা হয়েছে। আগের বছর রথ চালু হবে।
উৎসাহের সঙ্গে কাজ করছিলেন, এই যে না ভাটা হয়ে গেল, কি কেমন লাগছে কাজের প্রতি?
খুবই খারাপ লাগছে যে একটা আমরা এত ফিনিশ করলাম কাজটা এত সুন্দর করে, যে টানা হলে আমরাও একটা সহজে মানে খুব ভালো লাগতো, খুব সুন্দর লাগতো।
কতদিন ধরে কাজ করছেন?
লগভগ 6 মাস।
আপনাদের বাড়ি?
আমাদের বাড়ি কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর।
নাম?
নাম সুশান্ত মাঝি।
হাবড়া অশোকনগর থেকে এসেছি।
আপনার নাম?
রুবিনা ইয়াসমিন।
দীঘায় বেড়াতেছেন, কেমন আবহাওয়া দেখছেন, সমুদ্র কতটা উত্তাল দেখছেন?
আবহাওয়া অন্যান্য বারের দিয়ে এবারে প্রচুর নরম আছে আবহাওয়া, ভালোই লাগছে।
মেঘলা আকাশ রয়েছে,
মেঘলা আকাশ, অন্যান্য বারে প্রচন্ড রোদ্দুর থাকে, বেড়ানো যায় না, এবারে আর কি ভালোই লাগছে ঘুরতে।
সমুদ্র কতটা উত্তাল দেখছেন,
প্রচুর পরিমাণে উত্তাল এখন দেখা যাচ্ছে আর কি এই মুহূর্তে।
স্নানে কি নামতে পারছেন?
হ্যাঁ, গতকালকে নামতে পেরেছিলাম, আজকে এই মুহূর্তে তো নামতে পারছি না, একটু ঢেউটা না কমলেও নামতে পারবো না।
আস্তে আস্তে এই মুহূর্তে কেমন দেখছেন দীঘার সমুদ্রের ঢেউ?
খুবই ভালো, জলোচ্ছ্বাস প্রচণ্ড আছে। মোটামুটি ওল্ড দীঘায় বেলা 12টা বাজলে নামা যাচ্ছে।
এখন কি নামতে পারছেন?
না, এখন নামা যাচ্ছে না, 12টার পর নামা যাচ্ছে।
প্রশাসনের কতটা কড়াকড়ি নজরদারি দেখছেন?
খুবই নজরদারি, খুবই ভালো।
কোথা থেকে এসছেন?
অশোকনগর।
আপনার নাম?
আমার নাম শফিকুল মণ্ডল।
হ্যাঁ, এর আগেও তো দীঘায় এসেছেন, এরকম এরকম জলোচ্ছ্বাস দেখেছেন?
একদম।
আজকে কতটা জলোচ্ছ্বাস?
আজকে প্রচণ্ড জলোচ্ছ্বাস আছে।
পালিও দেখা যাবে না, তোর লাভ যাবে না, ঘরে গিয়ে শুয়ে পড়।
আমলকি আছে, আমলকি খাবে, ছোলা বাদাম, বাদাম ছোলা।
সুতরাং বন্ধুরা, পুরীর আদলে তৈরি দীঘায় যে জগন্নাথ মন্দিরের উদ্বোধনের কথা ছিল সেটা কিন্তু এই বছর আর হচ্ছে না। দীঘার জগন্নাথ মন্দিরে গড়ছে না এই বছর রথের চাকা, তাই গড়বে আগামী বছর রথের চাকা। আর তার সমস্ত লাইভ আপডেট আপনারা এই digha Ramnagar ইউটিউব চ্যানেলে পাবেন। তাই প্রত্যেকে বলবো ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল আইকনটা দাবিয়ে রাখবেন।